যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে, কয়বার? তার জন্য আল্লাহ পাক 10টি রহমত অবতীর্ণ করে। শেষ নি না আরো আছে? আরো আসেনি? এরপরে আবু দাউদ নাসাই অহুত্তাত আনহু আশারু সাইয়্যাত, ওই ব্যক্তির আমলনামা থেকে 10টি গুনাহ মূল সহকারে উঠিয়ে দেওয়া হয়। দশে দশে রুফিআত লাহু আশরু দারাজাত, এবং ওই ব্যক্তির জন্য 10 গুণ ইজ্জত সম্মান বাড়াইয়া দেয়। দুরূদ শরীফ কয়বার পড়ছেন? পাইছি কয়টা? কয়টা পাইছি? আসতে কনকা কয়টা? 30টা। এই কন কাজ কম মজুরি বেশি, বলেন কাজ কম কি বেশি? তার নাম এই যে আমরা কই রহমত, রহমত, রহমত কারে কয়? এ চান্দিনাবাসী বুঝালো, রহমত বলা হয় কাজ কম মজুরি বেশি। দুরূদ শরীফ কয়বার পড়ছেন? পাইছি কয়টা? 30টা। কয়টা? 3 10-এ 30। ওই কাজ কম কি বেশি? তার নাম কি বলেন? রহমত। তার নাম কি বলেন? রহমত। কার আমরা কই এই মেরাজের রাত্রে, কোন রাত্রে? আল্লাহ পাক আল্লাহর হাবিবের সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি। নবী আপনারা সালাম দিলাম, রহমত দিলাম, কি দিলাম? কোন বরকত দিলাম। কয়টা জিনিস দিছে? কোন কোন রাত্রে দিছে না? মেরাজের রাত্রে। আইতে আছে তো সামনে, আইতে আছে না? মেরাজ আইনি। মেরাজ তো করেছি সুদাব সামর সামাওয়াত, ফরশে কদমত আরশে বরি সিদরা শরীরে, আলম হামাজ এক শখসে কবির রাস্তে কে ইজমাল, তফসিল নমুদান্দে দরি দায়রে সদিরে, উম্মি লকব মাহের আরব মারকেজ ঈমান, আরে মুরামল রাত মদারিগ মদিরি। মেরাজও গেছে না নেওয়া হয়েছে? এই যাওয়ার মধ্যে দাম কম, নেওয়ার মধ্যে কি বেশি? দাম বেশি। সিরত মুস্তফা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ লেখছে, কথা এদিক সেদিক যাইতে গিয়ে আছে। এই তায়েফের মাঠে যখন মাইর খাইলেন, খাইছে না, রক্তের রঞ্জিত হয়েছে নি? জিবরিলকে আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠায়, আমার হাবিবে যা বলে তা করা হবে। যদি বলে এখন তায়েফবাসীরে দুলিশাত করে দেওয়ার জন্য কি করা হবে? কোন একটা নিষ্পেষিত করে দেওয়ার জন্য তা বলো। কিন্তু জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের নিকট আয়ে বলছেন, আল্লাহর হাবিব বলে, জিবরিল এরা তো আমাকে জানে না, এরা আমাকে চিনে না, আমি এদের জন্য বদদোয়া করি না। দোয়া করি কি? আল্লাহুম্মা ইহদি লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, এরা আমার কওম, আমার গোত্র, এরা আমার চিনে না, এই জন্য তারা আমারে পাথর মারছে, আমি দোয়া করে তারপরে হেদায়েত দিয়ে দেব। খাইতে আছে পাথর দোয়া করে কি? এই বুঝেননি অবস্থা, খাইতে আছে কি কন, পাথর দোয়া করে কি? ওই মেরাজের রাত্রে আল্লাহ পাক আল্লাহর হাবিব দিয়ে কি দিছে? সালাম দিছে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি। কে বলছে? আল্লাহ বলছেন নি? তাহলে আল্লাহ ওনারে সালাম দিছে, সালামের অর্থ জানেন শান্তি। আর রহমত কারে বলে এখন বুঝছেন তো? কাজ কম কি বেশি কম?
মজুরি বেশি,
মজুরি বেশি। তার নাম কি?
রহমত
একবার দুরূদ শরীফ 3 দশে কয়টা কোন?
30।
মুসলিম, আবু দাউদ, নাসাই। মুসলিম, আবু দাউদ কি কোন? নাসাই। এই কিতাব দেখবেন। আল্লাহর হাবিব বলে যে এক ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়ে তার জন্য কয়টি রহমত? এটা মুসলিম শরীফ। আর আবু দাউদ, নাসাই, নাসাই ওয়াহুত্তাত আনহু আশরু সাইয়্যা, ওই ব্যক্তির আমল নামার থেকে 10টি গুনাহ মূল সহকারে উঠিয়ে দেওয়া হয় এবং 3 নম্বর 10 গুণ ইজ্জত সম্মান বাড়াইয়ে দেওয়া হয়। রহমত কাকে বলে বুঝছেন? বলেন, রহমত বলা হয় কাজ কম কি বেশি কম? মজুরি বেশি। আরেকটা কথা বলি না আমরা, বরকত কি বলি কোন? রহমত। আরেকটা কি কয়? বরকত। বরকত কারে কয়? বরকত বলা হয়, বলেন, জমি কম ফসল বেশি। কম জমি কম কি বেশি কম? তার নাম কি বলেন? অথবা সময় কম লাভ বেশি। সময় কম কি? তার নাম কি কোন? বরকত। আমার কথা আসলে এটা না, কথার প্রসঙ্গে। তাইলে আল্লাহর হাবিবের নাম শুনলে আমরা কি পড়বো বলেন? রাজি আছেন ইনশাল্লাহ? এই শুনেন, আল্লাহর হাবিব তো হায়াতুন নবী। কোন কি নবী? এই চান্দিনাবাসী, রাওজা মুবারকে শরীরে জিন্দা। কারণ রাওজা মুবারক এইটা আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা। রাওজা মুবারকে শরীরে কি বলেন? জিন্দা। এমন কি যত আবু দাউদ শরীফ, যত আম্বিয়া কেরাম আছে, যত নবী রসুল আছে, নবী রসুল কয়জন? বুখারী শরীফের হাসিয়াত লেখছে আল্লাহ, কিতাবুল আম্বিয়ার হাসিয়াত লেখে 1,24,000। কতক্ষণ? 1,24,000। রাসূল হইল 313 জন, আর সব কি বলেন? নবী। মতনৈক্য আছে 2,24,000 বা 1,24,000। তবে বুখারী শরীফের হাসিয়াত এটা আছে। এখন এত নবী রসুল যারে যেই জায়গায় যারা জমিনে আছে এদেরকে আবু দাউদ শরীফ যেন যারে দাফন করছে, কোন নবী আম্বিয়া আলাইহিস সালামদের মাটি খাওয়া হারাম। কোন মাটি খাওয়া কি বলেন ভাই? নবী রসুলদের ওনাদের শরীরে মাটি খাওয়া কি বলেন ভাই? হারাম। ওনার শরীরের মোবারক মুবারকে থাকবে। আল্লাহু আকবার। তা আমরা হুজুরের নাম শুনলে কি পড়বো বলেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে থাকবো নি? মোহাম্মদ আদিন রোশন বতক মোহাম্মদ আদিন রোশন বতক মেল, মোহাম্মদ কাসেব তাওরাত ইনজিল। শুনেন, আল্লাহর হাবিব কেমন কেমন? হ্যাঁ, ওয়াজহুহু কাশ-শামসি ওয়া বদরুদ দুজা, ওয়াজহুহু কাশ-শামসি ওয়া বদরুদ দুজা, সাদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল। আল্লাহর হাবিবের চেহারা মোবারক সূর্যের মতো। এই আল্লাহর হাবিবের চেহারা মোবারক কির মতো? ওয়াজহুহু কাশ-শামস আও বদরুদ দুজা, অথবা কি 14 তারিখের পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াজহুহু কাশ-শামসি ওয়া বদরুদ দুজা, সাদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল। এটারে কি করলাম দাদা? এর কি কোন? আল্লাহর হাবিবের সিনা মুবারকটা কিরকম জানেননি? যারা আঙ্গ মতন দাড়ি ভাঙ না তারা বুঝবেন। আগে দেখ সেরা কফি জ্বালাইতো কোটটা, কি করলাম আপনারা চিনেননি? আপনারা কোটটা কফি এটা যে রাহে এটারে কি কয়? ঠনা। কি কয় কোন? ঠনা, দেউরা, তেফায়া, ওটার অনেক নাম, বুঝলেননি? এটার মধ্যে রাখলে সারা গরও কি হয় কোন? এই আমার দিকে তাকান, আল্লাহর হাবিবের কলবটা কেমন? যত নবী যত রসুল যা সৃষ্টি করছে, যা আলো গেছে, আল্লাহর হাবিবের কলবতন গেছে। ওয়াজহু কাশ-শামসি ওয়া বদরুদ দুজা, ওয়াজহু কাশ-শামসি ওয়া বদরুদ দুজা, সাদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল, সাইয়্যিদুস সাদাত ফখরুল আম্বিয়া, মুকমিলুত তাওহীদ মাহাউল মেলাল। এইদিকে যাই না, আয়াত লিখছি, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা। যত কাজ করমু, যত কাজ করমু, মুখলিসিনা লাহুত। এই যে ছোট্ট ছোট্ট এবং ইয়ানন ডাক দিলে প্রায় মানুষ হাদিসটা মুখস্থ পারবেন। আখলিস দিনাকা ওইসা, তোমাদের ইমানকে খাঁটি করো, তোমাদের ইমানকে কি করো? অল্প আমলে। এটা কোন এবাদতটা জানলি? এই শান্তিনাবাসী বুঝেন, শিরিক মুক্ত এবাদত, কুফুরি মুক্ত এবাদত, বেদাত মুক্ত এবাদত। ঠিক নি কোন? এক নম্বর কি মুক্ত কোন? কুফুর। কাফেরের যেই কাজ করে এই কাজ করলে কাফের আর আমরা কি কোন? কুফুরি মুক্ত এবাদত। মনে থাকবে বলেন ভাই, কোন কুফুরির মধ্যে ইমান নাই, কুফুরির মধ্যে কি নাই? যারা কাফেররা যেই কাম, আবু জাহিল্লায় উতবায় সাইবাই যেই কাজ করছে, শেষ। তো আজকে অসুবিধা কি আছে? আমি কি আর কোনো যাইতাম তো বইয়া রয়েছে, আর দুই কেন যাওয়া লাগতে পারে বোধহয় সম্ভাবনা আছে। তো এরপরে শিরিক মুক্ত ইবাদত, কি মুক্ত কোন? কুফুরি মুক্ত। কুফুরি মুক্ত বুঝছেন? কাফেররা যেটি করে এটি আমরা করণ যাইতো না। আরেকটা কি আপনারা সকলে জানেন, আমাদের বুজুর্গানে দিন বলছে আখলিস দিন একা ইয়াকফিকাল আমলুল কালিল। এই হাদিসের ব্যাখ্যা দিতে যায় বলছে কুফুরির মধ্যে ইমান নাই, কুফুরির মধ্যে কি নাই? শিরিকের মধ্যে নবীর সাফাত নাই, কারণ শিরিকের মধ্যে নবীর কি নাই? বেদাতের মধ্যে হেদায়েত নাই, কারণ বেদাতের মধ্যে কি নাই? কোন কয়টা কথা? যারা কাফেররা যেই কাজ করে এই কাজ করলে কি নাই? ইমান নাই। আর শিরিকের মধ্যে নবীর কি নাও? অমালি জলিমিনা মিন আনসার, ইন্না শিরকা লা যুলমুন আসির সূরা লোকমান, ইন্না ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান বলে বাবা খবরদার শিরিক করিস না, ইন্না শিরকা লা যুলমুন, নিশ্চয় শিরিক বড় জুলুম। তাই কোন কুফুরির মধ্যে কি নাই? ইমান নাই। শিরিকের মধ্যে কি নাই? কোন নবীর সাফাত নাই। বেদাতের মধ্যে হেদায়েত নাই। বেদাতের মধ্যে কি নাই? কোন অল্প ইবাদত করেন, আখলিস দীনাকে ইয়াকফিকাল আমালুন, তোমাদের ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য কি বলেন যথেষ্ট হইবে। আল্লাহ পাক আমাদের এই কওমি চান্দিনা থানার কওমি সংগঠনের প্রতি বছরের ন্যায় এবার মাহফিলের দাওয়া হইতো চান্দিনা, কোন হইতো কোন আমাদের দাওয়ার ডাইরেক্ট লেয়া চান্দিনা, কোন মাঠ এটাও লেয়া আছে, বুঝলেন? কেমনে কেমনে ঘুরিয়ে এনো আইসে আল্লাহ জানে, জানি না। গত 2 বছর এনো হয়েছে, এবার হচ্ছে হইতে আছে। এই যে সমস্ত ওলামায়ে কেরাম আমন্ত্রিত মেহমান, আল্লাহ সবাই আসার তৌফিক দান করুক এবং সুন্দরভাবে সম্মেলনটা সমাপ্তি করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরহমাতিকা।